শ্রী রামানন্দ, তোমার মনোবাসনা।
শ্রীহরি এসেছিলেন। ওগো দীনবন্ধু, তুমি কেন কেন এই অধমকে দেখা না দিয়ে কেন চলে গেলে ঠাকুর?
কেন কেন কেন?
জয় শ্রী হরি, জয় শ্রী হরি। কে আপনি? আপনি কি আমার হরিকে দেখেছেন? আপনি বলতে পারেন কোথায় গেলে আমি আমার হরির দেখা পাবো? সারা জীবন শুধু ধন সম্পদ আর অর্থের খোঁজে কাটিয়ে কোনোদিন কি একটি বার আমি শ্রী হরির কথা ভাবিনি? সত্যি আমি মহা পাপী। আপনি একটিবার বলুন, কেমন করে ডাকলে আমি আমার শ্রী হরির দেখা পাবো?
আমার শ্রীহরি আমার ডাক শুনবে।
কে তুমি?
আর আমি জমিদার লালা।
ও লালা
সেই তো এলে বড় অসময়,
কেন স্বামীজি?
তোমার বেলা যে অস্ত চলে।
না না স্বামীজি, ও কথা আপনি বলবেন না। জীবনের এই বাকি বেলায় আমি যে আমার দয়াল শ্রীহরির দেখা পেতে চাই। কেমন করে ডাকলে আমি আমার শ্রীহরির দেখা পাবো?
দীক্ষা নিয়েছো? তাকে পেতে হলে যে দীক্ষা নিতে হয়,
তাহলে আপনি আমাকে দীক্ষা দিন স্বামীজি।
দীক্ষা নিলে অনেক কষ্ট করতে হবে।
খুব কষ্ট,
ভেবে দেখো, দীক্ষা নিতে হলে তার পূর্বে তোমার বাড়ি গাড়ি জমিদারি সব কিছু ত্যাগ করতে হবে।
তাই করব। আমি সব ত্যাগ করতে পারবো,
অনেক সময় না খেয়ে উপোস করে থাকতে হবে।
আমি তাও থাকব। একটি বার আপনি আমাকে দীক্ষা দিন। আমি শ্রীহরির দেখা না পেলে যত কষ্ট আমার হয় আমি করব, তবে আমি সেই গোলক বিহারী দয়াল হরির দেখা পেতে চাই।
নিশ্চয়ই পাবে। তা লালা, তোমার সংসারে আপন বলতে আর কে কে আছে?
আপন বলতে আমার একমাত্র মেয়ে সুমতি।
তাহলে তুমি বাড়ি ফিরে যাও।
না না স্বামীজি, আমি দীক্ষা না নিয়ে এখান থেকে এক পাও যাব না।
দীক্ষা তুমি অবশ্যই পাবে। দীক্ষা নেওয়ার পূর্বে তোমার এই জমিদারি পোশাক পরিচ্ছদ ত্যাগ করে গেরুয়া বসন ধারণ করতে হবে। তোমার জীবনের একমাত্র অবলম্বন তোমার মেয়ে সুমতির কাছ থেকে তুমি অনুমতি নিয়ে এসো।
আমাকে পাঠিয়ে দিয়ে আপনি খালি এখান থেকে চলে যেতে চান স্বামীজি?
না না লালা, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমি এই মন্দিরে তোমার জন্য অপেক্ষা করব। এবার তুমি দয়াল হরির নাম করতে করতে যাত্রা শুরু করো।
হে পতিত পাবন দয়াল শ্রীহরি, তোমার কাছে আমার করজোরে মিনতি, তুমি লালা বাবুর মনোবাঞ্ছা পূর্ণ করো ঠাকুর, ওর মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো, ওকে তোমার পথে চালিত করো, তোমার নামের মহিমা প্রচার করো। জয় শ্রীহরির জয়, জয় শ্রীহরির জয়, জয় শ্রীহরির জয়।
শত্রুতা আর হিংসা, বিদ্বেষ মানুষের জীবনে অমঙ্গল ছাড়া মঙ্গল বয়ে আনতে পারে না। হিংসার কারণে রাবণ ধ্বংস হয়েছিল, বিধান হয়েছিল কংসরাজ আর হিরণ্যকশিপুর। এই বিগত 18 বছর ধরে আমি লালা বাবুর সঙ্গে মামলা ঠেকিয়েছি, কিন্তু লক্ষ লক্ষ টাকা আমি খরচ করেছি, উভয় পক্ষে শত শত প্রাণ বিসর্জন গেছে, শত শত মানুষ পঙ্গু হয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেছে, কিন্তু কিন্তু কি পেয়েছি আমি? পেয়েছি শুধু মানুষের মুখ ভরা অভিশাপ। জীবনে একটা দিন একটা রাত পর্যন্ত আমি নিশ্চিন্তে ঘুমাতে পারিনি ঠাকুর। হে যে কি যন্ত্রণা, আমি কাউকে খুলে বোঝাতে পারছি না, বলতে পারছি না। পদ্মাবতী আমাকে বহুবার হিংসার পথ থেকে আমাকে ধর্মের পথে আনতে চেয়েছিল, কিন্তু অহংকার বশত আমি পদ্মাবতীর কথা কর্ণপাত করে নি।
আপনি ঠিকই করেছেন বাবুজি, পুরুষ হয়ে অন্যের কাছে মাথা নত করা তা পুরুষত্ব ছাড়া আর কিছু নয়। আজ আপনি পরাজিত হলেও আগামীতে অবশ্যই জয়ী হবেন। আপনি ভেঙে পড়বেন না বাবুজি, আপনি আপনার অভিজ্ঞতাকে এগিয়ে যান।
ভগৎ সিং, আমি কি করতে হবে আর কি করতে হবে না সেটাকে তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে ভগৎ সিং।
আপনি আমাকে ক্ষমা করুন বাবুজি, আমায় ক্ষমা করুন।
এবার বলো, তুমি তোমার কাজ ফেলে এখানে ছুটে এলে কেন?
আপনার গৃহকর্তারিকা মাধুরী,
মাধুরী কি করেছে?
আপনার পালঙ্কে শুয়ে আছে।
মাধুরী, মাধুরী আমার পালঙ্কে শুয়ে আছে।
হ্যাঁ বাবুজি, যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি নিজে গিয়ে দেখে আসুন, সে এখনো শুয়ে আছে।
যাও ভগৎ সিং, ছুটে যাও, ছুটে গিয়ে ওই মাধুরীর চুলের মুঠো ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি বাবুজি, আমি এক্ষুনি যাচ্ছি।
তাই যাও। সামান্য একজন গৃহ পরিচারিকা আমার পালঙ্কে শুয়ে আছে, এত বড় সাহস ওর। না না, আমার দুর্বলতায় ওর সাহস বাড়িয়ে দিয়েছে, তাই শাস্তি ওকে পেতেই হবে। কোথায় ভগৎ সিং, তুমি মাধুরীকে নিয়ে এসো।
নিয়ে এসেছি বাবুজি, এই হারামের বাচ্চাকে নিয়ে এসেছি, একে কঠিন শাস্তি দিন।
ভগৎ সিং, ভগৎ সিং, একটা নারী জাতিকে তুমি হারামের বাচ্চা বলার সাহস পেলে কোথায় থেকে?
আমার ভুল হয়ে গেছে বাবু,
ভুল হয়ে গেছে ভগৎ সিং,
আমাকে ক্ষমা করে দিন, এমনটি আর কোনোদিন হবে না।
যাও, তুমি তোমার কর্তব্য পালন করবে, যাও।
হ্যাঁ যাচ্ছি বাবুজি, আমি এক্ষুনি যাচ্ছি।
বলো, তুমি আমার পালঙ্কে শুয়েছিলে কেন মাধুরী?
হ্যাঁ, শুয়েছিলাম বাবুজি।
হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা যে আমারই পরিচারিকা হয়ে তুমি আমারই পালঙ্কের উপরে ঘুমিয়েছিলে। বলো, বলো, এ সাহস তুমি কোথায় পেলে?
আপনি বিশ্বাস করেন বাবুজি, প্রতিদিনের ঘর দোর সব পালঙ্কের লেপ তোষক পিঠ করছি, এমন সময়
এমন সময় কি হয়েছিল মাধুরী?
একটা কালো ছায়া হঠাৎ আমার চোখের সামনে দিয়ে চলে যায়। আমি সঙ্গে সঙ্গে আতঙ্কে উঠি।
তারপর কি হয়েছিল মাধু?
আমার মনে মনে বড় লোভ হলো আপনার পালঙ্কে শুতে, তাই আমি লোভের বশে আপনার পালঙ্কে ঘুমিয়ে পড়েছিলাম বাবুজি। আপনি বিশ্বাস করুন, 18 বছর আপনার বাড়িতে কাজ করছি, কোনোদিন এমন আশা আমার মনে জাগেনি। কিন্তু কেন যে আজ এমন হলো আমি ভাবতে পারছি না।
না, তুমি মিথ্যা কথা বলছো। আজ আমার মনে হচ্ছে তুমি একদিন নয় বহুদিন ধরে তুমি আমার পালঙ্কে শয়ন করেছ মাধু।
বাবুজি, আপনি বিশ্বাস করুন বাবুজি, আমি এক বিন্দু মিথ্যা বলছি না। এর আগে এমন কোনদিন আমার ভ্রমর জাগিনি। এবারের মতন আপনি আমায় ক্ষমা করে দিন বাবুজি। আজই আমি আপনার বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব।
না, তোমার কোনো ক্ষমা হবে না। যে অপরাধ তুমি করেছ তার শাস্তি তোমাকে পেতেই হবে মাধব। কোথায় কোথায় জল্লাদ?
না
কোথায় জল্লাদ?
না বাবুজি, না, জল্লাদকে ডাকবেন না বাবুজি, এমন অন্যায় আমি কোনোদিন করবো না। এবারের মতন আপনি আমায় ক্ষমা করে দিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। জল্লাদ, এক্ষুনি তুমি শিকল আর চাবুক টানে এসো।
শিকল আর চাবুক এনেছি মহারাজ।
যাও, এই মেয়েটাকে ওই খুঁটির সঙ্গে তুমি বেঁধে ফেলো।
কেন বাবুজি, আমার এই বহিন কি অপরাধ করেছে?
তার জন্য কি তোমার কাছে আমাকে কৈফিয়তদারি করতে হবে?
দোষটা কি মাফ করবেন বাবুজি? এই বহিন তো আজ 18 বছর আপনার বাড়িতে নৌকরি করছে, লেকিন কোনদিন অন্যায় করতে দেখিনি, তাই বলছিলাম।
জল্লাদ, তোমাকে যা বলছি তাই করো, যাও। নইলে কি হলো, দাঁড়িয়ে আছো কেন? কথা কানে যাচ্ছে না বুঝি? যাও, ওকে ওকে ওই খুঁটির সঙ্গে বেঁধে, শক্ত করে বেঁধে যাও। গুনে গুনে 10 ঘাত চাবুক মারবে।
তাই হবে বাবুজি, তাই হবে। আমি যে আপনার গোলাম আছি, আপনার আদেশ আমাকে তো পালন করতেই হবে।
ভাইজান,
এসো এসো বহিন,
ভাইজান,
আমি যে বাবুজির গোলাম আছি, আদেশ তোমাকে পালন করতেই হবে রে বহিন, আদেশ তোমাকে পালন করতেই হবে। বাবুজি, এবারের মতো আমার এই ছোট্ট বহিনটাকে ক্ষমা করে দিন বাবুজি। ও যদি কোনো অন্যায় করে থাকে, আমি তার জন্য ক্ষমা চাইছি বাবুজি। আমি আপনার দুটি পায়ে ধরে বিনতি করছি বাবুজি, আমার বহিনকে ক্ষমা করে দিন।
আমি কারোর কোনো অনুরোধ রাখবো না। এখনো বলছি জল্লাদ, তুমি হুকুম তামিল করো।
আরে বহিন, তুই আমার কাছ থেকে মাফ করিস, আমি বাবুজির গোলাম আছি, বাবুজির আদেশ তোমাকে মানতেই হবে রে বহিন, বাবুজির আদেশ তোমাকে মানতেই হবে।
হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, তুমি ছাড়া আজ আমার কেউ নেই ঠাকুর। তুমি ভক্ত প্রহ্লাদকে যেমন বিপদ থেকে রক্ষা করেছিলে, তেমনি তেমনি এই চাবুকের আঘাতের যন্ত্রণা থেকে আমায় রক্ষা করো ঠাকুর। ও ঠাকুর, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
জল্লাদ, এখনো বলছি তুমি হুকুম তামিল করো।
এ হলো জল্লাদ, তুমি থেমে গেলে কেন? চালাও চালাও চাবুক। এ কি চাবুক, চাবুক খেয়েও অট্ট হাসি হাসছে কেন? জল্লাদ, ওর বাঁধনটা খুলে দাও। বলো, চাবুক খেয়েও তুমি আমার মুখের দিকে তাকিয়েছো কেন?
আপনার কথাই ভাবছি। হ্যাঁ বাবুজি, আমি শুধু কয়েক মিনিট আপনার পালঙ্কে শুয়ে যে অপরাধ করেছি তার জন্য যদি আমার 10 ঘা চাবুক পাওনা হয়ে থাকে, তাহলে আপনি তো স্বার্থের নেশায় শত শত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। আপনার লালসার শিকার হয়ে শত শত নারী শীতের সিঁদুর মুছে দিয়েছে, বহু মানুষ পঙ্গু হয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করছে। এই জঘন্য অপরাধের জন্য আপনার কতটা শাস্তি পাওনা হতে পারে তা জানেন?
না।
মধুময়।